আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এবার ঈদের পরের দিন আমরা মদিনায় গিয়েছিলাম একটা খেজুরের বাগানে, বিশেষ খেজুরের বাগানে। এটা বিশেষ খেজুরের বাগান বললাম এই জন্যে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রবেশ করছি, সুন্দর পরিবেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তত্ত্বাবধানে ৭টি খেজুরের বাগান ছিল। এখানে কিছু ছবি আপনারা দেখতে পাচ্ছেন, পুরোনো দিনের ছবি তারা স্মৃতি হিসেবে রেখেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ৭টি বাগান ছিল তার তত্ত্বাবধানে মদিনাতে। তার মধ্য থেকে এটি হচ্ছে একটি, যার নাম ALIYA GARDEN. এটি এখনও বিদ্যমান আছে। এই বাগানটি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজস্ব এবং এই বাগানটি এখনও বিদ্যমান আছে। বর্তমান এই বাগানটির যিনি মালিক তিনি খুব সুন্দরভাবে সবাইকে welcome জানান। একটু পরে আপনারা দেখতে পাবেন সুন্দর বাগান।
একটা টেবিল নাও, একটা টেবিল সেট করো।
আমরা এখন এখানে আসছি, এখন বিকেল, কিছুক্ষণের মধ্যেই সন্ধে হয়ে যাবে। এটা জাস্ট ঢোকার পরে এই পরিবেশটা। কিছু জিনিসপত্র তারা বিক্রি করছে এখানে। এগুলো এখানকার তৈরি এমন নয়, জাস্ট ট্যুরিস্টের জন্য বিক্রির ব্যবস্থা তারা করছে এই আর কি।
ওই যে কথা বলতেছে ফুল ছিটাইতেছে মানে।
أهلا وسهلا أهلا وسهلا أهلا وسهلا أهلا وسهلا أهلا وسهلا، الله يحييكم الله يحييكم، أهلا وسهلا يا بنتي، أهلا وسهلا، الله يحييكم الله يحييكم، أهلا وسهلا، أهلا باكستان، بنغلاديش، أهلا وسهلا، حياكم الله، تفضلوا تمشوا، هذه قصة المزرعة قدامكم.
বাংলাদেশ, মাশাআল্লাহ, ইয়াকুমুল্লাহ, আমিন।
الله يحييكم.
এভাবেই তিনি welcome করেন সবাইকে। উনি হচ্ছেন এই বাগানের মালিক। এখন দেখতে পাচ্ছেন আপনারা একটি বৈঠকখানা। এটা আরবদের কালচার হিসেবে, পূর্বে যে কালচার ছিল তাদের বৈঠকখানা এমন ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা তাদের সাহাবীদের সময় এই চিত্রটি অবশ্যই নয়, এটা আপনারা বুঝতেই পারছেন। এখান থেকে এখন থেকে আনুমানিক হয়তো 100 বছর আগের তাদের বৈঠকখানা এরকম ছিল। তাদের কৃষ্টি কালচার হিসেবে এটি তারা সাজিয়েছে এখানে। সুন্দর পরিবেশ, পুরনো দিনের আরবের কৃষ্টি কালচারের একটা আমেজ এখান থেকে পাওয়া যাচ্ছে। বাইরে দেখতে পাচ্ছেন খেজুরের বাগানের দৃশ্য।
এর পাশেই রয়েছে নহরটি, কূপটি, যে কূপটি থেকে পানি আসতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এখানে পানি ছিল এবং সে পানি এখনও আপনার বিরাজমান আছে। বর্তমান প্রযুক্তির মাধ্যমে এটিকে টেনে তোলা হচ্ছে, বাট অরিজিনালি সে কূপটি এখনও বিদ্যমান এবং সে পানিও এখনও বিদ্যমান এবং শীতল পানি, সুমিষ্ট পানি। এই পানি আস্তে আস্তে আপনার এখান থেকেই নিষ্কাশন হয়ে বাগানের চারদিকে ছড়িয়ে পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন সেই কূপটি পুরোনো দিনের স্মৃতি হিসেবে রাখা হয়েছে।
من صلى صلاته وتحلى بصفاته.
এটি হচ্ছে বাগানের ভিতরকার পরিবেশ। এখানে প্রচুর খেজুরের ফলন হয় এবং এই খেজুরগুলো এখনও আপনার বাজারজাত করা হয়, মদিনায় বিক্রি করা হয়। তবে সব জায়গায় খেজুরগুলো পাওয়া যায় না, বিশেষ বিশেষ কিছু দোকানে এগুলো পাওয়া যায় এবং দামও একটু বেশি। তবে খুবই সুস্বাদু এবং সবচেয়ে বড় কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের বাগানের এই খেজুরগুলো এবং মদিনাবাসীর খুব ফেভারিট এই খেজুর এবং তারা এটাকে সবচেয়ে বেশি পছন্দ করে এবং খুব ভালোবাসে। খেজুরের বাগান আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বিকালে আসছিলাম, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই চেয়ারগুলো এখন খালি, এখন যেহেতু বিকেল, বাট কিছুক্ষণের মধ্যে এগুলো ভরে যাবে। সাধারণত আরবীয়রা সন্ধ্যার পরে বার হয় বেশি।
نفسي أشوفك في المنام يا رسول الله، وابكي على كتفك وانام يا حبيب الله.
সন্ধ্যা হতে যাচ্ছে,
ونور شرف لقى صحبتك
শীতল পরিবেশ, আপনারা দেখতে পাচ্ছেন সূর্য ডুবে যাচ্ছে। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল,
محمد نبينا
বাতি জ্বলে উঠেছে, সন্ধ্যাকালীন পরিবেশ। আমরা এই জায়গাটি বেছে নিলাম বসার জন্যে, কারণ এছাড়া আর কোনো জায়গা খালি ছিল না।
سطاع المدينة يا حبيبي يا طه يا نجام المتاهة، غيرت الدنيا في عينينا بالليل ودوهاها، من صلى صلاته
মাগরিবের আজান হয়ে গেল। আমরা এখন মাগরিবের নামাজ পড়বো ইনশাআল্লাহ এখানে।
নামাজ হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সব পাথরের তৈরি, পাথর দিয়ে বিভিন্ন অর্নামেন্টস এবং ঘরকে সাজানোর জন্য বিভিন্ন রকম পাথরের টুকরো। এগুলো জেনুইন তাদের মতে, অর্থাৎ তারা যে পাথর দিয়ে যেটা তৈরি সেটা অরিজিনালি সে পাথরেরই তৈরি, কোনো ফেক নয় তাদের মতে। বিভিন্ন রকম অর্নামেন্টস, চাবির রিং এবং ঘরে সাজানোর জন্য বিভিন্ন সাইজের পাথর, বিভিন্ন রকমের পাথর দেখতে পাচ্ছেন। এখানে খাওয়া দাওয়ার তেমন ব্যবস্থা নেই। এটা হচ্ছে টি স্টল, তিন রকমের চা এখানে পাওয়া যায়। পুদিনা পাতা দিয়ে রং চা, দুধ চা এবং গোলাপ ফুলের পাপড়ি দিয়ে তিন ধরনের চা আপনারা দেখতে পাচ্ছেন। গোলাপ ফুলের পাপড়ির চাটা সত্যি মজা। এখানে আপনারা খেজুর দেখতে পাচ্ছেন এখন তিন ধরনের খেজুর, তিনটাই হচ্ছে আজোয়া, সাইজ তিন রকম, এবং এই তিন ধরনের খেজুর আজোয়া এটি হচ্ছে বাগান থেকে আসে। আর এখন যে খেজুরগুলো দেখতে পাচ্ছেন এগুলো বাগানের খেজুর নয়, এগুলো মদিনার খেজুর, তবে এ বাগানের খেজুর নয়। প্রথমে যে তিন ধরনের খেজুর আপনারা দেখলেন কালো আজোয়া, সেগুলি হচ্ছে মূলত এ বাগানের তিন সাইজের। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে কোনো একদিন। আল্লাহ হাফিজ।